আজকে আমরা 2025 সালে ঘটে যাওয়া আপডেট তথ্যগুলো এক নজরে দেখে নিব। সম্প্রতি ফিফা 2026 সালের ফুটবল বিশ্বকাপে কয়টি মাস্কট উন্মোচন করেছে? তিনটি মাস্কট উন্মোচন করেছে। 2026 সালে যে ফিফা বিশ্বকাপটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই বিশ্বকাপের জন্য ফিফা ইতোমধ্যেই তিনটি মাস্কট উন্মোচন করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেন 6 সেপ্টেম্বর 2025। সম্প্রতি কূটনৈতিক প্রশিক্ষণে বাংলাদেশ কার সাথে সমঝোতা স্মারক সই করেছে? ওমানের সাথে সম্প্রতি কূটনৈতিক প্রশিক্ষণের জন্য সমঝোতা স্মারক সই করেছে। দক্ষিণ কোরিয়ার বুসান উৎসবে বাংলাদেশ জুলাই মেমোরিয়াল প্রাইজ পেয়েছেন কোন চলচ্চিত্র? কুরাক। কুরাক চলচ্চিত্র দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত বুসান উৎসবে বাংলাদেশ জুলাই মেমোরিয়াল প্রাইজ পেয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ অবসানে কত দফার নতুন প্রস্তাব দিয়েছে? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ অবসানে 21 দফার নতুন প্রস্তাব দিয়েছে। সম্প্রতি ইরান কোন প্রদেশে নতুন 4টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সাথে চুক্তিবদ্ধ হয়েছে? হরমুজগান প্রদেশ। সম্প্রতি দেশের প্রথম এআই ভিত্তিক গ্রাহক সেবা চালু করেছে বাংলালিংক অপারেটর। চীন বিদেশি পেশাদারদের দেশে প্রবেশ, অধ্যয়ন এবং কাজ করার অনুমতি দেওয়ার জন্য একটি নতুন ভিসা বিভাগ উন্মোচন করেছে, তার নাম কে ভিসা। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্রের ক্রিকেট বোর্ডের উপর। যুক্তরাষ্ট্রের ক্রিকেট বোর্ডের নাম ইউএসএসি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে Their World Unlock Big Change Award পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পুরস্কার লাভ করে, এভাবেও প্রশ্নটা আসতে পারে। তখন আমাদেরকে আনসার করতে হবে থেয়ার ওয়ার্ল্ডের Unlock Big Change Award, their ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড। তো এই ছিল আজকের আমাদের আলোচনা। আমরা ধারাবাহিকভাবে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরব।